সবচেয়ে কম খরচে যদি বেডরুমে এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করতে চান, সিম্পল সিলিং এবং এত সুন্দর ক্যাবিনেট দিয়ে, অবশ্যই ভিডিওটি দেখবেন। ভাই, কি কি কাজ করেছেন এখানে?
এখানে আমরা অ্যাক্রিলিক্সের কাজগুলো করে দিয়েছি।
দেখুন ভিতর স্পেসটা কত বড়।
হ্যাঁ, এখানে হ্যাঙ্গার রাখার জন্য, উপরে কম্বল রাখার জন্য আমরা স্পেস করে দিছি। মানে এটা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী, অবশ্যই হাইড্রোলিক এবং কোয়ালিটিপূর্ণ কাজ।
আর কালারটা দেখুন কি পরিমাণে সুন্দর,
কালারটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা কালার, হোয়াইটের ভিতরে,
মানে হোয়াইটের ভিতরে একটু অফ হোয়াইটই বলা যায় নাকি?
হ্যাঁ, অফ হোয়াইটই বলা যায়।
ওকে,
আপনার এই সিলিংগুলো আপনার কত সুন্দর করে আমরা সিলিংগুলো করে দিয়েছি।
আর সিলিং এর ডিজাইনটা দেখুন, মানে হাফ সিলিং কিন্তু অনেকে পছন্দ করেন, কারণ এগুলো দেখতে সুন্দর লাগে, কোনো হিজিবিজি ডিজাইন নাই, সব সময় কিন্তু আপডেট থাকবে এগুলো।
হ্যাঁ, সিম্পলের ভিতরে হিজিবিজি ডিজাইন না। হ্যাঁ, সব সময় আপডেট থাকবে, দেখতে হলেও ভালো লাগবে, রুচিশীল।
এগুলোতে নাকি আজকে সবচেয়ে ধামাকা অফার দিচ্ছেন ভাই,
ভাই অনলি 199 টাকা,
199 টাকা পার স্কোয়ার ফিট।
199 পার স্কোয়ার ফিট, রং এবং লাইট ছাড়া।
আচ্ছা, এইরকম সাদা হবে আর কি।
যে এরকম সাদা হবে।
আর এটা কি দিয়ে কাজ করেছেন?
এগুলো হলো জিপসাম দিয়ে কাজগুলো করে দিয়েছি,
জিপসামের কাজ, কিন্তু দেখে একবার বোর্ডের মতো লাগছে।
বোর্ডের মতন লাগতেছে। আপনার বোর্ড দিয়ে হ্যাঁ বিম ছিল, এই কারণে আমরা বিমের ওদিকে একটা গ্যাপ দিয়ে করে দিয়েছি
আর এইখানে বিমও ছিল। ওকে, দেখুন কত সুন্দর লাগছে। তো সারা বাংলাদেশে কাজগুলো করাতে সেম রেটে করতে পারবে,
সেম রেটে। আর এগুলোর প্রাইস পড়বে আপনার হলো অনলি 1550 টাকা, 1550 টাকা পার স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
1550 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, অবশ্যই ইন্টেরিয়র ডিজাইন, জিপসাম ডিজাইন সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই।
প্রতিষ্ঠানের নামটা বলে দিন ভাই।
শখের বাড়ি ইন্টেরিয়র।